জয় হরি বল। মিষ্টির চ্যানেলে সবাইকে নমস্কার। আমি আজও আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজ কিছু ঠাকুরের কথা বলবো। জানি না আমি বলতে পারবো কি না, আপনারা আমায় আশীর্বাদ করবেন। দয়াময় তোর যে দয়ার নাই তুলনা, আমার দয়াল হরিচাঁদের কোনো তুলনা নেই। তাই অশ্বিনী গোসার বইতে, তারক গোসার বইতে কত কিছুই না লিখে গেছেন। আপনারা বইগুলি একটু পড়বেন। যারা জানেন না তাদেরকে বলি, আপনারা একটু জানার চেষ্টা করেন আমার হরি ঠাকুর কী, আমার গুরুচাঁদ ঠাকুর কী, কী জিনিস ওনারা, একটু বোঝার চেষ্টা করুন, একটু বইগুলো পড়ুন, দেখুন। আমার ঠাকুর বলে গেছেন, মাতা পিতাকে ভক্তি করবে, কখনো কারোর ইসেকে নিন্দা করিবে না, কখনো কারো ধর্মকে নিন্দা করিবে না, মা বাবার ওপরে ভক্তি রাখবে। প্রতিটা মানুষের কাছে আমি একটাই কথা বলবো, মা বাবাকে ভক্তি করবে। যারা মা বাবাকে ভক্তি করে না তাদের কাছে ঠাকুর থাকে না। আমার ঠাকুর বলেছে, আমার হতে নাম বড়, নাম হতে ভক্ত বড়। তাই আমি বলি, আমার ঠাকুর এটাও বলেছে, মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল। তাই মা বাবাকে ভক্তি করো আগে। তাই সবাইকে একটি কথাই বলবো, মা বাবাকে ভক্তি করবে। আমার ঠাকুর বলেছে, আমার গুরুচাঁদ ঠাকুর বলেছে, প্রতি বাড়িতে হরি মন্দির প্রতিষ্ঠা করতে বলেছে। প্রতি বাড়িতে হরি মন্দির প্রতিষ্ঠা করো, ছেলে মেয়েকে শিক্ষা দাও, ছেলে মেয়েকে দেবে শিক্ষা, প্রয়োজন পড়লে করবে ভিক্ষা। প্রতিটি ছেলে মেয়ের মধ্যে জ্ঞানের আলো জ্বালাতে বলেছে। মানুষের মধ্যে জ্ঞান না থাকলে কেউ কিছু বোঝে না, সে বুঝতেও পারবে না। তাই বলি, আগে শিক্ষার দরকার, শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। আমার ঠাকুরকে নিয়ে অনেকে অনেক কথা বলে, তাই সবাইকে বলি, যারা এসব কথাগুলি বলেন তারা বলবেন না, আগে জানবেন, বুঝবেন হরি ঠাকুর কী জিনিস, তারপর কথা বলবেন। আর প্রতিটা হরিভক্তকে আমি বলছি, যারা আমার ভাইয়েরা আছেন সবাই হরিনামকে এগিয়ে নিয়ে যাও। আপনারা সবাই একটু ঠাকুরের নাম করবেন, ঠাকুরকে এই নামটিকে এগিয়ে নিয়ে যাবেন। আমরা চাই না আর পিছু পড়ে থাকতে, আমরা এগিয়ে যেতে চাই, এই ধর্মটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। সারা বিশ্বে আমার ঠাকুরের নাম প্রচার হোক, সবাই আমার ঠাকুরের নাম করুক, জয়ধ্বনি দিক। মঙ্গলময় হরি আমার সকলের মঙ্গল চাই। আমার ঠাকুর কখনো কারোর ক্ষতি চায় না, প্রতিটি মানুষের ভালো চায়। আমি চাইব আমার এই ঠাকুরের নাম দেশ বিদেশে সব জায়গা প্রচার হোক। আর আমি হরিভক্ত ভাইদের বলবো, যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন। আমার এই ধর্মটাকে নিয়ে কেউ নিন্দা করবেন না। সবার কাছে হাত জোড় করে বলছি, ভিডিওটি ভালো লাগলে সবার কাছে প্রচার করুন আর আমাকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। এইভাবে যেন প্রতিদিন আমি ভিডিও ছাড়তে পারি, ঠাকুরের নাম করতে পারি, ঠাকুরের কথা বলতে পারি। আমার তারক যেন ওই শক্তিটা আমারে দেয়। জয় হরি বল। সবাইকে নমস্কার। আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আমি পরের ভিডিওর জন্য আবার পরে একটা ভিডিও, পরের ভিডিও নিয়ে আসতে চাই। আপনারা এই আশীর্বাদ করবেন আমি যেন পরে আবার ভিডিও নিয়ে আসতে পারি, ঠাকুরের কথা বলতে পারি। জয় হরি বল। নমস্কার।